কাদিসিয়ার যুদ্ধ ইসলামের ইতিহাসের মধ্যে বিশাল বড় একটি যুদ্ধ। যেই কাদিসিয়ার যুদ্ধে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন। ছয়শত ছত্রিশ সাল পনেরো হিজরিতে এই যুদ্ধ হয় রোমান পারস্যের তৎকালীন সময়ের শাসকদের বিরুদ্ধে, যেখানে মুসলমানদের সংখ্যা ছিল তিরিশ হাজার এবং কাফেরদের সংখ্যা ছিল প্রায় এক লক্ষ বিশ হাজার। কোথায় তিরিশ হাজার আর কোথায় বিশ হাজার। মোটামুটি চার দিন পর্যন্ত সেই যুদ্ধ চলেছিল। চার দিন চার দিন তুমুল হারে যুদ্ধ চলেছিল। প্রথম দিনে উভয় পক্ষ লড়াই হয়, কিন্তু কোনো পক্ষ প্রাধান্য পায় না, কারো কোনো রকমের বিজয় আসে না। দ্বিতীয় দিন মুসলমানরা এই পারস্যের অধিবাসী বা পারস্য সৈনিকদের উপরে বিজয় লাভ কিছুটা অর্জন করতে শুরু করে। তৃতীয় দিন মুসলমানদের অসংখ্য সাহাবায়ে কেরাম আহত হয় এবং চতুর্থ দিন এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করেন। এই পারস্যের যুদ্ধে যাওয়ার আগে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলিম সেনাপতি হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসকে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ উপদেশ দিচ্ছিলেন। তিনি প্রথম বলছিলেন, হে সাদ ইবনে আবি ওয়াক্কাস, মনে রেখো মুসলমানদের সবথেকে বড় হাতিয়ার হচ্ছে তাকওয়া। মুসলমানদের সবথেকে বড় হাতিয়ার কি? তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহকে সামনে নিয়ে আসা। মুসলমানরা কখনো অস্ত্রের জন্য বিজয় লাভ করে না, বরং মুসলমানরা সদা সর্বদা তাকওয়ার ভিত্তিতেই বিজয় লাভ করে। যখন মুসলমানদের তাকওয়া থাকবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য আসবে। মুসলমানদের ভিতরে যদি তাকওয়া না থাকে তাহলে শুধুমাত্র তার যতটুকু অস্ত্র আছে এবং কাফেরদের যে অস্ত্র আছে, এই অস্ত্র এবং অস্ত্রের বিনিময়ে বিপক্ষে যুদ্ধ হবে, যার অস্ত্র বেশি থাকবে সেই বিজয় লাভ করবে। আর যদি মুসলমানদের তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, তাহলে মুসলমানরা অস্ত্র যত কমই হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করবে। প্রথম নাম্বার উপদেশ ছিল যে তাকওয়ার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করেন। দ্বিতীয় নম্বর তিনি উপদেশ দিলেন, সফরের এই দূরত্বে কখনো তোমরা গুনাহের মধ্যে লিপ্ত হবে না, কারণ গুনাহের মধ্যে লিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য সাহায্য বন্ধ হয়ে যাবে।
প্রিয় উপস্থিতি, এই দুইটি উপদেশ সহ আরো বেশ কিছু উপদেশ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবায়ে কেরামদেরকে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন, তোমরা যদি তাকওয়াবান হতে পারো তাহলে তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের দলকে নিযুক্ত করবেন, আর যদি তোমরা তাকওয়াবান হতে না পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেনাবাহিনী ফেরেশতাদেরকে তোমাদের থেকে উঠিয়ে নেবেন। তাহলে এখান থেকে আমাদের যেটা শিক্ষণীয় বিষয় যে মুসলমানদের বিজয় তাকওয়ার ভিত্তিতে আসে, আল্লাহর ভয়ের ভিত্তিতে আসে। যখনই তাকওয়া থাকবে না, যত বড় ফৌজ হোক, যত বড় কমিটি হোক, যত বড় মানুষই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য উঠিয়ে নেওয়া হবে। সাহায্য থাকবে না, বিশৃঙ্খলা আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া ছাড়া, আল্লাহর ভয় ছাড়া, আল্লাহর কাছে জবাবদিহিতা ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাহায্যকে উঠিয়ে দেন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা মনে করি আমেরিকা আমাদের উপরে ছড়ি ঘোরায়, এর বড় কারণ হচ্ছে তাদের কাছে বিশাল বিশাল বড় বড় অস্ত্র আছে। এই আমাদের প্রতিবেশী দেশ ভারত আমাদের ব্যাপারে বিভিন্ন সময় নাক গলায়, কারণ তারা বিশাল বড় একটি দেশ, বিশাল বড় একটি রাষ্ট্র। আমাদের অস্ত্র নাই, আমাদের জনবল নাই, আমাদের দেশের আয়তন ছোট, এই কারণে এরাই মনে হয় আমাদের উপর কর্তৃত্ব করবে এবং সারা জীবন মনে হয় করবে। মনে রাখতে হবে, তাকওয়ার গুণে গুণান্বিত হলে এই আমেরিকা যত বড় শক্তিশালী হোক না কেন, এই ভারত, এই ইন্ডিয়া, এই ইংরেজরা যত বড়ই শক্তিশালী হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবে। শর্ত তাকওয়াবান হতে হবে, শর্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় সবার সামনে রাখতে হবে। কিভাবে হবে? আমাদের দেশের মধ্যে শিরকের আড্ডা, আমাদের দেশের মধ্যে বেদাতের আড্ডা, আমাদের দেশের মধ্যে জেনার আড্ডা, আমাদের দেশের মধ্যে মদের আড্ডা, আমাদের দেশে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার সহ এগুলো সব কিছু আমাদের সরকারের নিয়ন্ত্রণে বা সরকারের চোখের সামনে দিয়েই এগুলো ঘটে। এই ঘটাগুলো যতদিন পর্যন্ত বন্ধ হবে না ততদিন পর্যন্ত আমরা অমুসলিমদের বিপক্ষে বিজয় আমাদের পশ্চিমকালেও আসবে না। এটি আমরা যত তাড়াতাড়ি আমরা বুঝতে পারবো তত তাড়াতাড়ি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন। প্রিয় উপস্থিতি, আপনার আমার হয়তো কোনো কিছু করার নেই, কিন্তু আপনি আমি তো আপনার আমার পরিবারটাকে ঠিক করতে পারি। আপনার হয়তো রাষ্ট্র সম্পর্কে আপনার করার কোনো কিছু নাই, আপনি আপনার ছেলেকে ঠিক করুন, আপনি আপনার মেয়েকে ঠিক করুন, আপনি আপনার স্ত্রীকে ঠিক করুন, এতটুক জায়গার তো দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে। আবার যারা কমিটি আছি, মসজিদ মাদ্রাসার কমিটি আছি, একটি সমাজের নেতৃত্ব দেওয়ার মতো অধিকার তাদেরকে আমরা দিয়েছি।
তারা তো ঠিক করতে পারে এতটুকু জায়গাকে, কিন্তু না, আমরা আপন আপন জায়গা থেকে প্রত্যেকেই এই সমস্ত আল্লাহদ্রোহিতা কাজের মধ্যে আমরা লিপ্ত আছি। সুতরাং এরকম অবস্থার যতদিন পরিবর্তন হবে না ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য সাহায্য আসবে না। প্রিয় উপস্থিতি, বলতেছিলাম আল্লাহর বিষয়কে সামনে নেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সামনে নেন, সব কিছু আপনার আমার জন্য সহজ হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, দেখুন, যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সামনে নিতে পারেন আপনার জন্য সবকিছু সহজ। আতা ইবনে রবাহ তিনি বলেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, তুমি কি জান্নাতি কোনো মহিলা দেখতে চাও? বলে হ্যাঁ দেখতে চাই। একজন কালো কুৎসিত একজন বুড়ির দিকে তাকিয়ে তাকায়া বা ইঙ্গিত করে বললেন যে এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতি বলেছেন। বলে বলেন কি? বলে হ্যাঁ। আল্লাহ রাসূলের কাছে এই মহিলা আসলো, আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি অসুস্থ হয়ে যাই, আমার জন্য আপনি দোয়া করুন যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করে দেয়। ওই সাহাবিয়াকে রাসূল বললেন, হ্যাঁ আমি দোয়া করলে তুমি মাফ পেতে পারো, তবে মনে রেখো তুমি যদি এখানে ধৈর্য ধারণ করতে পারো তাহলে আল্লাহর জান্নাত তোমার জন্য অবধারিত। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সুস্থতার দরকার নাই, আপনি সুস্থতার জন্য আপনি দোয়া করার দরকার নাই, বিনিময়ে আমি জান্নাত চাই। আমরা অসুস্থ হয়ে গেলে বিভিন্ন সময় বিভিন্ন দরবার শরীফে যাই, বিভিন্ন মাজারের মধ্যে যাই। বাংলাদেশের প্রান্ত সীমা পেরিয়ে কখনো কামরূপ কামাখ্যা থেকে শুরু করে বিভিন্ন মাজারের মধ্যে যাই। কেন? আমাকে সুস্থ হতে হবে। ইমান বিক্রি করে দিয়ে আসেন আপনি, কিংবা অবৈধ চিকিৎসা, যে সমস্ত হারাম ওষুধপত্র খাওয়ার ব্যাপারে ইসলাম সাপোর্ট করে না, সেই হারাম চিকিৎসার মাধ্যমে আমরা নিজেকে সুস্থ করার চেষ্টা করি। কিন্তু তাদের সামনে ছিল জান্নাত, যার কারণে অসুস্থতার মধ্যেও ধৈর্য ধারণ করা তাদের জন্য সহজ হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের সামনে আগুনের কথা, জাহান্নামের আগুনের কথা কত আলোচনা করা হয়। বক্তা মানেই জাহান্নামের আগুনের কথা আলোচনা করে, কিন্তু আমাদের মধ্যে কোনো রকমের কোনো পরিবর্তন আসে না। জাহান্নামের কথা আলোচনা করা হয়, যেই লাউ সেই কদু। জান্নাতের কথা আলোচনা করা হয়, যেই লাউ সেই কদু, কোনো পরিবর্তন নাই। সাহাবায়ে কেরামদের চরিত্র কি ছিল দেখুন। রাসূলের কাছে দুইজন আসলো সম্পদের ভাগাভাগি নিয়ে, দুইজনের কারো কাছেই দলিল নাই, কোনো সাক্ষীও নাই। বলল যে এই সম্পদ আমার, এ বলে এই সম্পদ আমার। এবার আল্লাহ রাসূল তাদের উদ্দেশ্যে বললেন, ইন্নামা আনা বাশারুন, নিশ্চয় আমি একজন মানুষ। ওয়া ইন্নামা তাখতাসিমুনা ইলাইয়া, তোমরা আমার কাছে বিভিন্ন বিবাদ নিয়ে আসো। ওয়ালা আল্লা বাযাকুম আন ইয়াকুনা আলহানা বিহুজ্জাতিহি মিন বাযিন, এবং তোমাদের মধ্য থেকে অনেকেই হয়তো জবানের দিক থেকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারো, আমি আকৃষ্ট হয়ে যাই এবং তার দিকেই ফয়সালা দিয়ে দিই। টকশোগুলো আপনারা দেখেন না? টকশোতে যার চাপার যত বেশি সেই হচ্ছে বিজয়ী।
তো এরকম রাসূল বললেন যে সাজিয়ে গুছিয়ে হয়তো অনেকেই আমার কাছে অনেক কিছু সুন্দর করে বলে, দলিলবিহীন আমি তার দিকেই ফায়সালা দিয়ে দেই। মনে রাখবা, আমি যদি এরকম কোনো ফায়সালা করি তাহলে মনে রাখবা যে আমি তার জন্য জাহান্নামের একটা টুকরাকে বরাদ্দ করে দিলাম। নাউজুবিল্লাহ, আমি তার জন্য জাহান্নামের একটা টুকরাকে বরাদ্দ করে দিলাম। এই জাহান্নামের একটা টুকরাকে বরাদ্দ করে দিলাম, এই কথা বলার সঙ্গে সঙ্গে দুইজনেই কান্নায় ভেঙে পড়লো। ফাবাকার রাজুলান, দুইজনেই কান্না করতেছে। দুইজনেই রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই সম্পদ আমার না, আপনি ওই ভাইকে দিয়ে দেন। এও বলছে যে ইয়া রাসূলুল্লাহ, এই সম্পদ আমার না, আপনি এই, এই ভাইকে দিয়ে দেন। তাহলে কি পরিমাণ জাহান্নামের ভয়ে তারা ভীত থাকতেন। আর আমাদের কাছে সকাল সন্ধ্যা যতই জাহান্নামের কথা বলা হোক, আমি আমার সিদ্ধান্ত অটল, আমি আমার ওই ভাইকে কাবু করেই ছাড়বো, আমি আমার ওই ভাইকে দেখেই ছাড়বো। মনেও রাখে না যে ওই ভাইকে কাবু করতে গিয়ে আপনি জাহান্নামের একদম রাস্তা পর্যন্ত পৌঁছে যাচ্ছেন। নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, জাহান্নাম কত ভয়াবহ হবে এই শব্দ শোনার সঙ্গে সঙ্গেই আমাদের পরিবর্তন আসা দরকার। আল্লাহ আমাদের সকলকেই বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, এগুলো সহজ হয়েছিল একটাই কারণে, সেটি হচ্ছে সাহাবায়ে কেরামদের যে গুণ ছিল সেটি হচ্ছে সব কিছুর উপরে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে প্রাধান্য দিতেন। আসুন আমরাও আমাদের সর্বক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সিদ্ধান্তকে প্রাধান্য দেই এবং জান্নাতকে আশা করি এবং জাহান্নাম থেকে পলায়ন করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।